Good morning, have a nice day. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। SMT সাথী ব্লগে তোমাদের জানাই স্বাগত। আজকের ভিডিওটা এইভাবেই স্টার্ট করলাম ছেলেটাকে পড়াশোনা দিয়ে, কারণ ছেলেটার স্কুল নেই, তো ছেলেটাকে পড়াতে এসেছিলো, সেটা একটু ক্লিপ নিলাম।
শাক ঝোল ঝোল, শাকের তরকারি, পালং শাকের তরকারি, এটা আমি খাবো, ঘুগনি, ইলিশ মাছ ভাজা, আলু ভাতে, মৌরলা মাছের ঝাল, গরম গরম ভাত। যারা যারা খাবে চলে এসো।
তো সকালটা ওইভাবেই স্টার্ট করেছিলাম ছেলেটার পড়াশোনা দিয়ে। তারপরে খাওয়া দাওয়া করে বিট্টু দামাতে এখন মানে বেরিয়েছিলাম আর কি বাজার, মানে বাজারের দিকে একটু বেরিয়েছিলাম, কারণ বাজার থেকে মা মিষ্টি আনতে বলেছিল, সেই জন্য মিষ্টি আনতে গিয়েছিলাম আর কি। তারপর মিষ্টি টিষ্টি খেয়ে মানে এনে দিয়ে আমরা আর কি হাঁটতে গিয়েছিলাম। এখানে দেখো এই বাঁদরটা, গরুটা আর কি বাঁদরটাকে দেখছে, বাঁদরটা যত ছুটবে মানে গরুটা ভাবছে হয়তো যে গরুটাকে তাড়া করছে। দেখবে এই দেখো বাঁদরটা যত ছুটছে, দেখো গরুটা তত সেই রিকুসে আর কি ছুটছে, মানে ও ভয়েতে আর কি, যে ভাবছে হয়তো ওর দিকে তাড়া করছে বাঁদরটা। এইভাবেই আর কি মানে ও ছুটছে, ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর বেশ ভালোও লাগছিলো। দেখো সবাই নিজের নিজের মতো অন্যজনকে ঠিকই ভয় পায়, সেটা মানুষই বলো আর অন্য কেউই বলো। এদিকে হাঁটতে হাঁটতে ছোট্ট আর কি একটু মেয়েদের স্টাইলে হাঁটছিল, সেটাই একটু বিট্টু দামাতে দেখাচ্ছিলাম। আর ও যদি আমি যদি এমনি করে একটু ইয়ে করে নিই, মানে ভিডিওটা যদি ক্যামেরাটা ঘুরিয়ে নিই, তাহলে ও বুঝতে পেরে যেত আর কি। ও আর মানে ওরকম করে হাঁটতো না, ওই জন্য ও যাতে না বুঝতে পারে তার জন্যই আর কি এরকম করে আর কি আমরা ভিডিওটা নিলাম। তারপরে মোটামুটি হাঁটা মানে ভেতরে প্রায় গ্রামের ভেতরের দিকেই ঢুকে পড়েছিলাম। এদিকে আবার দেখো একটা কুকুর, আবার এই মানুষটা আর কি একটু মানে বাবার প্রসাদ পান করেছে, তো সেই ঘুরে আর কি কুকুরটাকে অমনি করছে।
আর দেখাচ্ছে তোমাদের, দেখা যাবে না, ওই যে ট্রেনটা, ওই যে এই যে শুয়া পোকার মতো যাচ্ছে, শুয়া পোকার মতো ট্রেনটা যাচ্ছে। চলো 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 আমরা এখন বাড়ি যাই। দেখো ওদের কাণ্ড দেখো, রাস্তার ধারে কুল হয়েছে, ওরা পাড়ছে, আর ওখান থেকে ঢিল কুড়ুচ্ছে, কুড়িয়ে কুল পাড়ছে আর ইয়ে করছে।
ধরাস না কুলগুলোকে, পালে পালে বাবু বকবে।
আর আমি তার মধ্যে দুটো পারলাম, দে আমাকে একটা দে।
এসব
ভালোই লাগছে টক।
টোকো বাঘ। আমরা এখন কুল খাচ্ছি, আমি পারলাম দুটো, আর এদিকে ছোট্ট কুল খাচ্ছি। ছোট্ট দেখি, এই হচ্ছে দেখি, এই যে ছোট্ট কুলটা, এইসব ছোট্ট এখন ওইদিকে কুল খাচ্ছে, আর এদিকে এখন আমি দুটো পেরে
বিক্রি করে দিয়ে এলাম।
আমি একটা কুল খেলাম, কিন্তু প্রচণ্ড টক। ওদের ভালো লেগেছে, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, টক, প্রচণ্ড টক। আর দুদিন গেলে বেশ ভালো। হাঁটতে আসছে এদিকে, কিছু খাওয়া হোক না হোক কুলটা খাওয়া হবে। আর এদিকে দেখছো ধান সেদ্ধ করে সব ধান শুকাত দিয়েছে, চাল করবে বলে, গ্রামের জানো। আর এই যে সর্ষে ক্ষেত, আর দুদিন পরই সর্ষে উঠবে। আর গ্রামে জানো সবটাই আর কি নিজেদের ঘর থেকেই হয়। গ্রামে কিছু হোক না হোক খাওয়া দাওয়ার অভাবটা কোনো দিন হয় না, এদিক ওদিক থেকে খাওয়া দাওয়ার টানটা কোনো দিনই গ্রামে হয় না। আর গ্রামের মানুষ যেটা খায় একদম সতেজ খায়, একদম নিজস্ব ঘরে তৈরি করে খায়, সেটা তোমরা সবাই জানো। তাই আমার গ্রামটা ওই জন্যই ভালো লাগে। আর গ্রামের অন্তত শহরের থেকে পরিবেশটা গ্রামের অনেক ভালো, ফাঁকা এরকম দেখো কোথাও পাবে বলো। তো চলো আমরা এখন মোটামুটি গ্রামের ভেতরে ঢুকছি, এই ফাঁকা মাঠ থেকে। এই যে এখান থেকে আমাদের গ্রামটা স্টার্ট, আর এখান থেকে মাঠ স্টার্ট। আজকে আমরা হাঁটতে এসেছিলাম তিনজন, এই একজন, আমি আর ওই যে পিছনে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ। তো এখন ওকে ওর বাবা বলেছে যে মাঠে আলু বাড়িতে যেতে, নালে তো গরু নামছে ওই জন্য। আর আলু বাড়িটা হচ্ছে ও যেখানটা যাচ্ছে তার একটু এগিয়ে গেলে, মানে এই দিকটা দিয়ে গেলে, আর যদি ওই দিকটা দিয়ে যাওয়া হয় তাহলে তোমাদের দেখাচ্ছি। ওই যে ফার্মগুলো দেখছো, ফার্মের ওই রাস্তাটা সামনে দিয়ে, মানে এরকম আর কি। ওই জন্য ও ওই ফার্মগুলো যেগুলো দেখছো, ওই ফার্মের সামনে দিয়ে যেতে পারে, এদিকে গেলে একটুখানি আর কি। তাই ও ওইদিকে মাঠে মাঠে চলে যাচ্ছে। আর বিট্টু তো আমাদের এখন হেঁটে হেঁটে এখন বাড়ি যাচ্ছি। তো চলো।
হেঁটে এসে দেখি আর কি যে কাকু ফুচকা বিক্রি করতে এসে, তাই ঘরের সামনে কাকুকে দাঁড় করিয়ে আর কি ফুচকা খেয়ে নিয়েছিলাম। তারপরে গিয়েছিলাম বিরিয়ানি খেতে, কারণ তোমরা জানো যে বিরিয়ানি পেলে মানুষ আর কিছু চায় না, বিশেষ করে আমরা তো চাই না, আমরা এমনিই বিরিয়ানি লাভার। তো গিয়েছিলাম ছোট্ট বিট্টু, আমি আর ওর জামাইবাবু। এদিকে নিয়েছিলাম হাফ প্লেট করে বিরিয়ানি, যেহেতু আমারটায় চিকেন ছিল না তাই ওরা আমাকে ডিম বিরিয়ানি দিয়ে দিয়েছিলো, মানে এগ বিরিয়ানি দিয়ে দিয়েছিলো আর কি। তো আর মিথ্যা কথা বলবো না, বিরিয়ানিটা কমও, রেঞ্জটা কমও নিয়েছিল। তো চলো আমরা খেয়ে নিই। আজকের ভিডিওটা এইটুকুই। আমার ভিডিও ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। জানি না কেমন ভিডিও।